মাছ দিয়ে আমের রেসিপি।
মাছ দিয়ে আমের টক ঠিক এভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
নমস্কার বন্ধুরা, চিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে চলে এসেছি টক ঝাল মাছ দিয়ে আমের রেসিপি। তো এই হাতে আমি মাছ নিয়ে নিয়েছি। এই মাছটার নাম আমরা গ্রামের ভাষায় বলি ব্রিকেট মাছ। আর এখানে একটা আম আছে বড় সাইজের। আর এই মাছটার নাম আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে বলবেন। প্রথমে মাছগুলোকে কেটে নেব আর আমটাকে এখন সাইডে রাখছি, ওটাকে পরে কাটা যাবে। একটু মুছ নিয়ে নিয়েছি, এরকমভাবে নিয়ে নেব হালকাভাবে, নাহলে পিছলে পিছলে ভাব থাকে। আমার রেসিপিটা আপনারা দেখতে থাকুন কেমন করে রান্না করছি। আর এই গরমে এরকম রেসিপি খেতে অনেকটা ভালো লাগে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, এই গরমে খেতে খুব ভালো লাগে। চারটে মাছ বানিয়ে নিয়েছি, এবার এক এক করে সবগুলো কেটে দেখাচ্ছি আপনাদেরকে। সব মাছগুলো বানিয়ে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে আসবো। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, এবার ভেজে নেব। প্রথমে উনুনটা জ্বালিয়ে নেব। কড়াইটা গরম হতে থাক, ততক্ষণে মাছগুলোতে হলুদ নুন মেখে নেব। নুন দিয়ে দেবো, এবার দিয়ে দেবো হলুদ গুঁড়া, ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো প্রথমে সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হোক, তারপরে মাছগুলো ছেড়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিব মেখে রাখা মাছ। সবগুলাই দিব না, কয়েকটা দিয়ে দিব, হয়ে যাবে। আবার তেল দিয়ে বেঁচে থাকা মাছ ভেজে নেব।
মাছগুলোকে এবার নেড়ে নেব। ও পাশটা ভাজা হয়ে গেছে, এই পাশটাও ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার এই মাছগুলো সাইডে রেখে দেব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার মাছের আমটক বানার জন্য প্রথমে আমটাকে কেটে নেব। প্রথমে ছুলে নেব, এটা বাদ দিয়ে দেবো, ফেলে দেবো। একটু মোটাই করে ছিলে নেব। আমটাই ছোলা হয়ে গেছে। এবার দুই সাইডগুলো কেটে নেব। মধ্যখানে কাটানো যাবে না, মধ্যখানে বীজটা শক্ত হয়ে গেছে। এই সাইডগুলো কেটে নেব। এরকম পিস পিস করে কেটে নেব। আমগুলোকে পিস পিস করে ভালো করে কেটে নিয়েছি। এবার বীজটাকে ফেলবো না, বীজটাকেও নিয়ে নেব। মাছের আমটক বানার জন্য কড়াই গরম আছে, কড়াইয়ে প্রথম দিয়ে দিব তেল। মশলা বানানোর জন্য পাঁচফোড়ন দিয়ে দিব। ফোড়ন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুন জিরে লঙ্কা বাটা।
এভাবে নেড়ে নেড়ে ভালোভাবে কষে নেব এটাকে। অল্প জল দিয়ে দিব, মশলা যেন পুড়ে না যায় লঙ্কাটা, তাই জন্য দিয়ে দিলাম। এবার দিয়ে দিব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিব ধনে গুঁড়া, তারপরে দিয়ে দিব সবজি মশলা, তারপরে অল্প হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিব টমেটো কুচি, চেরা লঙ্কা, তারপর অল্প লবণ দিয়ে দেবো। নেড়ে দেবো এবার। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে ভালোভাবে তেলও ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো কেটে রাখা আম। এবার মিশিয়ে নেব। মিশিয়ে নিলাম। এবার অল্প জল দিয়ে সেদ্ধ করে নেব। আবার নেড়ে নেব। এবার দিয়ে দেবো চাপা, 10 মিনিটের মতন সেদ্ধ করে নেব। 10 মিনিট হয়ে গেছে, এবার চাপা তুলে নেব। আম ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও ভালোভাবে ফুটে গেছে। এবার দিয়ে দিব ভেজে রাখা মাছ। হালকাভাবে নেড়ে নেব, বেশি নাড়লে আবার ভেঙে যাবে। আর অল্প ফুটে গেলেই হয়ে যাবে মাছের আমটক রেসিপি। মাছের আমটক রেসিপি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর কালার এসেছে। আপনারা তো দেখলেন আমি কিভাবে রান্না করলাম মাছ দিয়ে আমের টক। ঠিক এভাবে রান্না করে খাবেন, অবশ্যই খেতে ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা বন্ধুরা।